Hello friends, Bengal Job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা কুড়িটি একদম লেটেস্ট খবর। আর তার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, আর তারপরে একের পর এক বিরাট বড় বার্তা। আর অন্যদিকে আবার কালীঘাট মন্দিরের পুজো দিয়ে কর্মসূচি শুরু করলো তৃণমূল।
কোথায় ছিল সেদিন যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গিয়েছিল, হত্যার তাণ্ডব লীলা চলেছিল, সিপিএম সরকার এখানে ক্ষমতায় ছিল, এখানেও মারা গেছে অনেক লোক, উত্তরপ্রদেশেও মারা গেছে অনেক লোক, মুম্বাইতেও মারা গেছে অনেক লোক, কয়েক হাজার লোক মারা গিয়েছিল। ভুলে গেছে সবাই তাড়াতাড়ি। আজকে এই কথাটা কালকে অভিষেক বলেছে যে এত মৃতদেহের ওপর দাঁড়িয়ে আমি আমার ধর্মকে আমি সম্মান জানাতে পারবো না, তার কারণ আমার মনে মৃতদেহগুলোকে শ্রদ্ধা জানাতে ইচ্ছা করছে। আজকে যে ধর্ম নিয়েই কমিউনাল রাইট হোক না কেন, আমরা তাদের শ্রদ্ধা জানাই, আমরা তাদের শহীদ হিসেবে ঘোষণা করি। লজ্জা করে না? কোথায় ছিল চৌত্রিশ বছর সিপিএমকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন? ঈদের দিন এলাকায় এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না, রমজান মাসে যাই না। ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়, অনেকে সে খবর রাখে না।
কালীঘাট মন্দির থেকে পুজো দেওয়ার পর বিরাট সম্প্রীতি মিছিলে হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ, গোটা বিশ্ববাসীকে কাঁপিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে ফেললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর আবেগঘন কণ্ঠে বিরাট ভাষণ। আর এমনই সময় মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের দিকে চোখ রেখে কি বার্তা দেন? হাজরা মোড় পার্ক সার্কাসের সংগীত যাত্রা শুরু করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পায়ে হেঁটে বিরাট পদযাত্রা, লাখে লাখে মানুষ এবার সেই পদযাত্রায়। কালীঘাটে মন্দিরে পুজো দিয়ে সঙ্গীত যাত্রা শুরু মমতার, গেলেন গির্জা গুরুদ্বারে। এদিকে আবার রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে বিরাট বড় বার্তা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ দিনটি ক্যালেন্ডারে লিখে রাখুন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা শেষে আবেগে ভাসলেন নরেন্দ্র মোদী। রাম মন্দিরের পবিত্র গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর মন্দিরের বাইরে এসে কার্যত আবেগে ভাসলেন প্রধান যজমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, আমাদের প্রভু রাম এলেন, অনেক ত্যাগ সংগ্রামের পর আজ উপস্থিত ভগবান শ্রীরাম। কত কিছু বলার আছে কিন্তু কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, আমার শরীর এখনো কাঁপছে। তারপরে বার্তা, আমাদের রামলালা টেন্টে থাকবেন না, আমাদের রামলালা এবার মন্দিরে থাকবেন। এদিনে যোগী আদিত্যনাথ মোহন ভাগবতের পর বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ বক্তব্য রেখে তিনি অতীতের কথা মনে করিয়ে দেন। মোদী এদিন বলেন, আমি গর্ব হয়েছিলাম সেই ঐশ্বরিক মুহূর্ত দেখে আমার আবেগ গলা ধরে আসছিল। এতদিন অপেক্ষার পর প্রভু রাম আমাদের কাছে এলেন। মনে রাখবেন, প্রভু রাম আর তাঁবুতে থাকবেন না। এতদিন সেই অপেক্ষার অবসান হলো। শুধু এদেশের মানুষরা নন, গোটা পৃথিবীর রাম ভক্তরাই আজ সমস্তটা দেখছেন। প্রধানমন্ত্রী বলেন, প্রভু শ্রীরামের আশীর্বাদে আমাদের সবার উপরে আছে। বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ দিনটি ক্যালেন্ডারে লিখে রাখুন, নতুন জীবনের শুরু হচ্ছে। ভূমি পুজোর পর প্রতিদিন উৎসাহ বেড়েই যাচ্ছিল দেশবাসীর মধ্যে। আজ আমরা আমাদের রামের মন্দির পেয়েছি। আজ থেকে এক হাজার বছর বাদে আজকের এই তারিখের সম্মান করবেন দেশের মানুষ। আজ প্রভু রামের থেকে রক্ষা চাইছি। সংবিধানে রামের অস্তিত্ব আছে, রামের অস্তিত্ব সংবিধানে থাকার পর আইনি লড়াই চলছে রাম নিয়ে। আমি আইন ব্যবস্থাকে ধন্যবাদ জানাই যে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। আজ গ্রামে গ্রামে সংকীর্তন হচ্ছে, স্বচ্ছতা অভিযান হচ্ছে, গোটা দেশে দীপাবলি পালন করছে। আজ সন্ধ্যাবেলা ঘরে ঘরে প্রদীপ জ্বলবে, কালচক্র এবার বদলাবে, এটা আমার বিশ্বাস, এমনই বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাগর থেকে সজরু পর্যন্ত রামের নামে উৎসব চলছে। রাম ভারতবাসীর মনের মধ্যে বিরাজমান আছেন। গত এগারো দিন আমার সৌভাগ্য হয়েছে বিভিন্ন ভাষায় রামায়ণ শোনার। আমার কাছে এই সময় বিজয়ের জন্য নয়, বিনয়ের জন্য। আমাদের ভবিষ্যৎ অতীত থেকে আরো ভালো হতে চলেছে। কিছু সময় আগে কেউ কেউ বলতেন রাম মন্দির তৈরি হলে আগুন লেগে যাবে। আমরা দেখেছি নির্মাণ কোনো আগুন নয়, পুজোর জন্ম দেয়। প্রধানমন্ত্রী আরো বলেন, আজ শুধু অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠাই হয়নি, সারা দেশের সংস্কৃতির প্রতিষ্ঠা হয়েছে। এই সংকল্প বহুদিন থেকে আমাদের। এই মন্দির ভারতের দিগদর্শনের মন্দির। রাম ভারতের আত্মা, রাম ভারতের বিচার, রাম ভারতের চেতনা, রাম ভারতের প্রতিষ্ঠা। তাই রাম যখন প্রতিষ্ঠা হয় সেটা হাজার বছরের জন্য হয়। আর তারই সাথে নজর রাখলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় বার্তা, কালীঘাটের মন্দিরে পুজো দিয়ে সংহতি যাত্রা শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুটারে গেলেন গুরুদ্বারে। বাইশ জানুয়ারি সোমবার আজই রচিত হয়ে গেল সেই ঐতিহাসিক মুহূর্ত, যেদিন অযোধ্যায় নবনির্মায়মান রাম মন্দির রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওইদিকে যখন অযোধ্যার অনুষ্ঠান শেষে তার বক্তৃতা শেষ করেছেন, এদিকে ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন কালীঘাটের মন্দিরে। নিয়ম মেনে মন্ত্রোচ্চারণ করে কালীঘাটের মন্দিরে পুজো দিলেন তিনি। তারপর মিছিলের মাঝে স্কুটারে চড়ে গুরুদ্বারে যান তিনি। পূর্ব ঘোষণা মতো এদিন কলকাতায় সম্প্রীতি মিছিলে পা মেলালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ছুঁয়ে যান মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার। হাজরা পার্ক থেকে শুরু করে মিছিল যাবে পার্ক সার্কাস পর্যন্ত। তারপর পার্ক সার্কাস ময়দানে হবে সভা, সেখানে মিছিল শেষে বক্তৃতা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ছাড়াও এদিন সংহতি যাত্রায় যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরিয়াদ হাকিম, অরূপ বিশ্বাস সহ তৃণমূল কর্মীদের বৃহত্তম অংশ। শুধু শহর কলকাতাতে নয়, গোটা রাজ্য জুড়ে সংহতি বার্তা নিয়ে।
ধর্ম থাকবে ধর্মস্থানে, কর্ম থাকবে কর্মস্থানে।
বলুন তো আপনারা, এনআরসি নিয়ে যখন চাপিয়ে দেওয়া হয়েছিল, আসামে কত লোক মারা গিয়েছিল, দিল্লিতে কত লোক মারা গিয়েছিল, উত্তরপ্রদেশে কত লোক মারা গিয়েছিল, তার খবর কি কেউ রাখেন? তার খবর কি কেউ রাখেন? সেদিন কিন্তু কেউ বেরোয়নি। তার কারণ টিকিট টানছিল অন্য জায়গায়। একমাত্র লোক আমি এবং আমার তৃণমূল কংগ্রেসের সকলে, আমরা সবাইকে নিয়ে রাস্তায় নেমেছিলাম এবং প্রতিবাদ করে আমরা আটকে দিয়েছি, আমরা এনআরসি করতে দিইনি। আজকে কারা বলছেন এসব কথা? আমাকে নিয়ে কোশ্চেন করতে হয়। কখনো বিজেপি আমাকে বলে মমতাজ বেগম, আর কখনো যদি আপনাদের মধ্যে কেউ বলে আমি নাকি আপনাদের কোনো উন্নয়ন করিনি, আমার মনে তো দুঃখ হয়। কোথায় ছিল সেদিন যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গিয়েছিল, হত্যার তাণ্ডব লীলা চলেছিল, সিপিএম সরকার এখানে ক্ষমতায় ছিল, এখানেও মারা গেছে অনেক লোক, উত্তরপ্রদেশেও মারা গেছে অনেক লোক, মুম্বাইতেও মারা গেছে অনেক লোক, কয়েক হাজার লোক মারা গিয়েছিল। ভুলে গেছে সবাই তাড়াতাড়ি। আজকে এই কথাটা কালকে অভিষেক বলেছে যে এত মৃতদেহের ওপর দাঁড়িয়ে আমি আমার ধর্মকে আমি সম্মান জানাতে পারবো না, তার কারণ আমার মনে মৃতদেহগুলোকে শ্রদ্ধা জানাতে ইচ্ছা করছে। আজকে যে ধর্ম নিয়েই কমিউনাল রাইট হোক না কেন, আমরা তাদের শ্রদ্ধা জানাই, আমরা তাদের শহীদ হিসেবে ঘোষণা করি। লজ্জা করে না? কোথায় ছিল চৌত্রিশ বছর সিপিএমকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন? এক ঈদের দিন এলাকায় এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না, রমজান মাসে যাই না। ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়। অনেকে সে খবর রাখে না। আমি গুরুদ্বারায় যাই না, আমার মতো সবচেয়ে বেশি গুরুদ্বারা কে ভিজিট করেছে? लड़ेंगे नहीं। जो काफिर है, जो कापुरुष है, वो डरते हैं, वो मरते हैं। जो लड़ते हैं वो जिंदा रहते हैं, वो बसते हैं, वो काम करते हैं।
देश के लिए सब आदमी काम किया। जाओ सेलुलर जेल में देख के आओ, अंडमान में बंगाली हिंदू मुसलमान मिलके और पंजाबी कितना जिंदगी दिया था आजादी का लड़ाई में। आज भूल गया, आज भूल गया। हर जगह पे खाने के लिए पैसा नहीं देता है, रास्ता के लिए नहीं देता है, हमारा पैसा लेके जाता है। एक ही टैक्स है जी एस टी, हमारा शेयर हमको नहीं देता है। और देखिए हर जगह पे एल ई डी लगा के कितना सजा के और कंपटीशन किया है, एक का साथ और एक का कंपटीशन, कितना चमचागिरी, sorry sorry I withdraw the word, कितना फ्लैटरी कर सकते हैं। और मीडिया को तो हम जर्नलिस्ट को नहीं कुछ कहेंगे, उसका गलती नहीं है। मीडिया को जो मैनेजर है, जो मालिक है, ओनर्स है, वो तो ऐसा कर रहा है सुबह से जैसे देश में आजादी का युद्ध हो रहा है, आजादी का लड़ाई चल रहा है, आजादी का जंग हो रहा है, ऐसा हाइप कर दिया। काल क्या होगा दोस्त ने, दोस्तों काल क्या होगा? आप जब लोग मरते हैं आप दिखाते नहीं हैं, जब लोगों का दिक्कत होता है आप दिखाते नहीं हैं, जब अच्छा काम होता है आप दिखाते नहीं हैं। लेकिन बीजेपी पार्टी का कोई काम है तो आप उसको विश्व नेता बना के आप गुरुदेव कहते हैं। आप लोगों को शर्म होना चाहिए, ये शर्म होना चाहिए, शर्म होना चाहिए। इवन नेशनल प्रेस इतना नहीं खराब करते, इंटरनल प्रेस को प्रेस को तो हम सैल्यूट करते हैं जो बोल्डली लिखता है कुछ कुछ इंफॉर्मेशन। और स्टेट में जितना चैनल है देख लो, कोई चैनल अंबानी को, कोई चैनल अदानी को, कोई चैनल किसी को ना किसी को तो है। देश भर भी जो चैनल है वो खाली बिजनेस के लिए, सौदा करने के लिए आप लोगों को बेच रहा है, আপনাদের বিক্রি করে খাচ্ছে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো বাইশ জানুয়ারি কলকাতার পাশাপাশি প্রত্যেক জেলার প্রতিটি ব্লকে সবাইকে নিয়ে সম্প্রীতি মিছিল করবে তৃণমূল। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমাকে বিভিন্ন মন্দির নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আমার এ নিয়ে কোনো কিছু বলার নেই। আমি বারবার বলি, ধর্ম যার যার, উৎসব সবার। বাইশ জানুয়ারি আমি নিজে একটা মিছিল করব। প্রথমে আমি নিজে কালী মন্দিরে যাব, ওখানে সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাসের ময়দানে গিয়ে আমার একটা সভা করব।
বিজেপির দাবি মূলত আদতে বিভাজনের রাজনীতি করছে। বিজেপির নেতা শমীক ভট্টাচার্যের কথায়, এত যুদ্ধের পর ওই শুভ দিন, সবাই এত মেতে, তৃণমূলের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করছে। এই মিছিল নিয়ে আদালতে দ্বারস্থ হয়েছে বিজেপি শিবির। তবে বিজেপির মিছিল আটকানোর চেষ্টাকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল। তবে অযোধ্যার দিকে নজর রাখলে যেখানে ওজন হচ্ছে দেড়শো থেকে দুশো কেজি, উচ্চতা একান্ন ইঞ্চি, কর্ণাটকের কৃষ্ণশিলা পাথর দিয়ে তৈরি অযোধ্যার রামলালার মূর্তি। খবর আসছে কর্ণাটকের প্রখ্যাত ভাস্কর তরুণ যোগীরাজের হাতে তৈরি রামলালার মূর্তি সোমবার মহাসমারোহে অযোধ্যার রাম মন্দিরের পবিত্র গর্ভগৃহে স্থাপন করা হয়। আজ যে নতুন মূর্তিটি অভিষেক হলো অযোধ্যার, সেটি পাথর দিয়ে তৈরি, এর ওজন দেড়শো থেকে দুশো কেজি। মূর্তিটি ভগবান শ্রীরামকে দাঁড়ানো ভঙ্গিতে একটি পাঁচ বছর বয়সী বালক হিসেবে চিত্রিত করা হয়েছে। এই পাথরের অন্যান্য বৈশিষ্ট্য হলো এটি নতুন অবস্থায় কেনা হলে নরম হয়, কিন্তু দু থেকে তিন বছর পর শক্ত হয়ে যায়। পাথরের ব্লকটি প্রথমে খোদাই করে নকশা অনুসারে চিহ্নিত করা হয় এবং জটিল ডিজাইনগুলি পেতে বিভিন্ন আকারের চিসেল ব্যবহার করা হয়, এটিকে আকার দেওয়া হয়। তারপরে পাথরটি মূর্তিরূপে খোদাই করা হয়, কারণ সূক্ষ্ম অংশগুলি খোদাইয়ের জন্য বিভিন্ন আকারের হাতুড়ি, ছেনির মতো ছোট সরঞ্জাম ব্যবহার করা হয়। আজকে গোটা দেশের চোখ ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে। প্রাণ প্রতিষ্ঠার শেষেই রামলালার পায়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে এগারো দিন পর উপবাস ভঙ্গ করলেন নরেন্দ্র মোদী। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাণ্ড করছেন তাতেও চোখ রাখছে গোটা ভারতের মানুষ। শর্ত সাপেক্ষ এই যাত্রার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। মিছিল থেকে এমন কোনো ভাষণ দেওয়া যাবে না যাতে ধর্মীয় ভাবে আঘাত লাগে। হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাসে ময়দানে যাবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গরচা গুরুদ্বারে প্রার্থনা করলেন মমতা, কিছুক্ষণ পর বেরিয়ে আসেন, তারপর ফের হাঁটা শুরু করেন। শুরু সংহতি যাত্রা, সংহতি যাত্রার হাঁটা শুরু করলেন মমতা, সঙ্গে রয়েছেন অভিষেক। তার মাঝে জেলায় জেলায় কোথায় কি কাণ্ড ঘটছে নজর রাখবো। অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘট জেলায় চূড়ান্ত হয়রানি এবার যাত্রীদের। অটো টোটো দৌরাত্মের বিরুদ্ধে সোমবার থেকে মুর্শিদাবাদ জেলাতে বেসরকারি বাস ধর্মঘটে সামিল হলেন বেসরকারি বাস মালিক, শ্রমিক ও সংগঠন। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে রঘুনাথগঞ্জ, কান্দি, ডোমকল সর্বত্র বেসরকারি বাস ধর্মঘটের ফলে সপ্তাহান্তে প্রথম দিকেই কার্যত নাজেহাল হলো যাত্রীদের। সোমবার সকাল থেকে বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড দেখা গেল বেসরকারি বাস দাঁড়িয়ে রয়েছে। গড়ল না বেসরকারি বাসের চাকা, তবে সরকারি কিছু সংখ্যক বাস চললেও সেই বাস একমাত্র ভরসা নিত্যযাত্রীদের। অন্যদিকে টোটো অটোর উপর ভরসা করে গন্তব্য পৌঁছানোর চেষ্টা করলেন যাত্রীরা। সপ্তাহান্তের প্রথম দিনে বেসরকারি বাস মালিক সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, অবিলম্বে জেলা প্রশাসন ও পরিবহন দপ্তরের কে ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্য সড়ক ও জাতীয় সড়কের উপর বেআইনিভাবে অটো টোটোর দৌরাত্ম্য বেড়েই চলেছে, যার কারণে বাসের যাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। তাই আমাদের এই আন্দোলন সাধারণ মানুষের হয়রানি হচ্ছে। আমরা ক্ষমা প্রার্থী, যতক্ষণ সমস্যার সমাধান না হয় ততদিন পর্যন্ত এই বাস ধর্মঘট চলবে। আর অপরদিকে যাদবপুরে ফের পড়ুয়া পুলিশ ধস্তাধস্তি। সোমবার অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের দিনই বিজেপির বিরুদ্ধে ধর্মীয় বিভাজনের অভিযোগ তুলছে।
আর তারপরেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে যাদবপুরে বামপন্থী ছাত্র সংগঠনগুলি মিছিলকে ঘিরে উত্তপ্ত হলো পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেট দিয়ে পড়ুয়ারা মিছিল বের করতে গেলেই তাদের বাধা দেয় পুলিশ। দুপক্ষের মধ্যে বচসা, ধস্তাধস্তি, মারামারি আকার নেয়। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান যাদবপুর পড়ুয়ারা। এদিকে আবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরই আদানির বিরাট বড় ঘোষণা। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর বিরাট বড় ঘোষণা করলেন ব্যবসায়ী গৌতম আদানি। তিনি বললেন, বসুধৈব কুটুম্বক এর নীতি অনুসরণ করে ভারতীয় সংস্কৃতি, ভাষা, সাহিত্যের অধ্যয়ন অর্থাৎ ইন্ডোলজির প্রচার করা প্রয়োজন। এই উদ্দেশ্য নিয়ে আদানি গ্রুপে অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা শুভ উপলক্ষে চোদ্দ জন ছাত্রকে ইন্ডোলজিতে পিএইচডি করার জন্য স্পন্সর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আবার স্কুটিতে চেপে গুরুদ্বারে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের পাল্টা হিসেবে কলকাতার সংহতি যাত্রায় নেমেছে তৃণমূল সুপ্রিমো। কালীঘাটের মন্দিরে পুজো দিয়ে তিনি যাত্রা শুরু করেন। তারপরে পথিমধ্যে গরচার গুরুদ্বারে পৌঁছে সেখানেও প্রার্থনা করেন মুখ্যমন্ত্রী। স্কুটিতে চেপে শিখদের এই প্রার্থনাস্থলে তিনি পৌঁছান। সেখান থেকে বেরিয়ে ফের সংহতি যাত্রাতে তিনি যোগ দেন। এদিকে আবার রাম মন্দির উদ্বোধনে খরচ কত, উঠে এলো আরো এক তথ্য। ভারতের সবচেয়ে ব্যয়বহুল মন্দিরগুলির মধ্যে প্রথম স্থানে রয়েছে রাম মন্দির। রাম মন্দির নির্মাণে খরচ হয়েছে প্রায় এক হাজার আটশো কোটি টাকা। এর আগে গুজরাটের উমির ধাম মন্দিরে তৈরি খরচ হয়েছিল এক হাজার কোটি টাকা। সত্তর দিন ধরে জারি এই রাম উৎসবের জন্য খরচ হতে চলেছে প্রায় একশো কোটি টাকা। নভেম্বরের সংযোজিত বাজেটে আলাদা করে বরাদ্দ হয়েছে এই টাকা। চোদ্দ জানুয়ারি থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান চলবে প্রায় চব্বিশ জানুয়ারি পর্যন্ত। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি যাত্রার দিকে নজর রাখলে সব জল্পনার অবসান ঘটিয়ে আজ সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূলের সংহতি যাত্রায় অংশ নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মসূচির প্রচারে শহর জুড়ে যে ব্যানার টাঙানো হয়েছিল সেখানে ছিল না তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ছবি, তাতেই জল্পনা তৈরি হয়েছিল। তবে কি সংগীত যাত্রায় অংশ নেবেন না অভিষেক, সেসব জল্পনা অবসান ঘটালেন তৃণমূল সাংসদ নিজে। মমতার সঙ্গে হাঁটতে দেখা গেল অভিষেককে। এদিকে আবার কালচক্র পাল্টাচ্ছে, এক হাজার বছরের লক্ষ্য বেঁধে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কালচক্র পাল্টাচ্ছে, অযোধ্যা রাম মন্দিরের শুভ উদ্বোধন পরে এমনটা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায়, এটাই সময়, সঠিক সময়। আজ থেকেই পবিত্র সময় থেকে আগামী এক বছর ভারতের ভবিষ্যৎ গড়তে হবে। আজ থেকে সমর্থ, সক্ষম, ভব্য, দিব্য ভারত গড়তে হবে। দেব থেকে দেশ, রাম থেকে রাষ্ট্রের ভাবনাকে নতুন রূপ দিতে হবে। আজ থেকে এক হাজার বছর যখন ইতিহাস লেখা হবে তখন আজকের দিনটা স্মরণ করা হবে।